নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা তিন নম্বর এলাকায় এক অজ্ঞাত পরিচয়ের কিশোরীর নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ধান্দাবাগে একটি বাড়িতে আগুন লাগে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। রানীগঞ্জে এগরা গ্রাম পঞ্চায়েতে সারদাপল্লী অনুরাগ ডাঙ্গার বাসিন্দারা দীর্ঘ আট থেকে দশ দিন ধরে পানীয় জলের সংকটে ভুগছেন। ক্ষুব্ধ মানুষজন গাছের ডাল ফেলে রাস্তায় বিক্ষোভ দেখায় বাসিন্দারা। টানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়ল ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়। এর ফলে সমস্যায় পড়েছেন পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। খবর পেয়ে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ রায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। চলতি বছরের ডিসেম্বরে ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার একথা জানিয়ে দিল মস্কো। আমেরিকার আপত্তি সত্ত্বেও রাশিয়া থেকে অশোধিত তেল কেনা অব্যাহত রাখায় ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর জরিমানা সহ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। দেখে নেব।
চলতি বছরের ডিসেম্বরে ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার এর কথা জানিয়ে দিল মস্কো। আমেরিকার আপত্তি সত্ত্বেও রাশিয়া থেকে অশোধিত তেল কেনা অব্যাহত রাখায় ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর জরিমানা সহ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। সোমবার তাদের দ্বিপাক্ষিক বৈঠকও হওয়ার কথা। তার ঠিক আগেই রুশ প্রেসিডেন্ট ভারত সফরে বার্তা দিলেন ক্রেমলিন। গত অক্টোবরে ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে রাশিয়ায় গিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। দুজনের পার্শ্ব বৈঠকও হয়েছিল সে সময়। সে সময় তিনি ভারতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন পুতিনকে। এরপরে চলতি মাসে মস্কোয় গিয়ে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এরপরেই তিনি জানিয়েছিলেন এই বছরই ভারতে আসতে পারেন পুতিন। শুক্রবার সফরের আংশিক নির্ঘণ্ট জানালো মস্কো। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। কুলটি নিয়ামতপুরে শুট আউট, দুষ্কৃতীদের গুলিতে নিহত এক, মৃতের নাম জাভেদ বারিক, আসানসোল পৌর নিগমের অস্থায়ী কর্মী ছিলেন। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরের রহমান পাড়ার ঘটনা, সিসিটিভিতে ধরা পড়েছে শুট আউটের দৃশ্য। শুক্রবার রাতে রহমান পাড়ায় এক ব্যক্তিকে লক্ষ্য করে শুট আউট করা হয়। দুষ্কৃতী মোটর বাইকে করে খুব কাছ থেকে লক্ষ্য করে গুলি চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছয়। গুলিবিদ্ধ অবস্থায় জাভেদ বারিককে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্তে পুলিশ।
কুলটির নিয়ামতপুরে শুট আউট। কুলটির নিয়ামতপুরে শুট আউট, দুষ্কৃতীদের গুলিতে নিহত এক, মৃতের নাম জাভেদ বারিক, আসানসোল পৌর নিগমের অস্থায়ী কর্মী ছিলেন। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর রহমান পাড়ার ঘটনা, সিসিটিভিতে ধরা পড়েছে শুট আউটের দৃশ্য। শুক্রবার রাতে রহমান পাড়ায় এক ব্যক্তিকে লক্ষ্য করে শুট আউট করা হয়। দুই দুষ্কৃতী মোটর বাইকে করে খুব কাছ থেকে লক্ষ্য চালায়, গুলি চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছায়। গুলিবিদ্ধ অবস্থায় জাভেদ বারিককে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। সিসিটিভি ফুটেজে দেখে ঘটনার তদন্তে পুলিশ।
মোটামুটি সাড়ে দশটা বা দশটা পঁচিশের পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল দিকে যাচ্ছে বরুণদা।
ফার্দার যা ঘটনা ঘটে আমি পরে জানাচ্ছি। তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক।
চিহ্নিত করা গেছে?
উনি উনি চিহ্নিত করা গেছে?
দেখুন, একটা তদন্ত সাপেক্ষ বিষয় এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক বললে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
অবস্থা কি? হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
ঘটনা আমরা <clears throat> just party অফিসে বসেছিলাম, ওইখানে আমাকে মুরারি বর্মন ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে, তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে। আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে, ওই ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ সিসি ফটো এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
ওরা কি বাইকে ছিল বলছে? কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
চলে যাও পরবর্তী খবরের দিকে। বন্যাত্রাণ খরচের রেজুলেশন তৈরিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। বৈঠকের মাঝে বিজেপির সদস্য সদস্যদের মধ্যে বচসা থেকে চুলোচুলি, এমনকি মারধর পর্যন্ত গড়ায়। ঘটনায় আক্রান্ত হন বিজেপির দুই মহিলা গ্রাম পঞ্চায়েতের সদস্য। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অফিসে।
বন্যাত্রাণ খরচের রেজলিউশন তৈরিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। বৈঠকের মাঝেই বিজেপির সদস্য সদস্যদের মধ্যে বচসা থেকে চুলোচুলি, এমনকি মারধর পর্যন্ত গড়ায়। ঘটনায় আক্রান্ত হয় বিজেপির দুই মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্য। তারা একে অপরের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত অফিসে। অভিযোগ, এবছর ভূতনি এলাকায় বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ সাহায্য, নৌকা ভাড়া সহ বিভিন্ন খাতে প্রায় তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করে সরকার। সেই টাকার খরচের হিসাব তোলার জন্য ব্লক প্রশাসনের নির্দেশে পঞ্চায়েতে বৈঠক ডাকেন বিজেপি প্রধান। বৈঠক চলাকালীনই বিজেপি পঞ্চায়েত সদস্য সদস্যদের মধ্যে বচসা শুরু হয়। ক্রমে তার রূপ নেয় হাতাহাতি ও মারধরে। ঘটনায় জড়িত হয়ে পড়েন বিজেপি দুই মহিলা সদস্য। অভিযোগ অনুযায়ী একে অপরের ওপর চড়াও হয়ে তারা হাতাহাতি করেন। পরে দুই পক্ষই ভূতনি থানায় পাল্টাপাল্টি অভিযোগ করেন।
আজকে মিটিং ডাকা হয়েছিল, সরকারি মিটিং, মানে সেপের জন্য মিটিংটা হয়েছিল।
জোরে।
তো মিটিং হওয়ার পরে মিটিং চলতেই গালাগাল করছিল ওরা আমাকে, এই যে মেম্বাররা।
কারা?
ঝামেলা হয়েছিল, ঝামেলা সব ক্লিয়ার হয়ে গেছে। প্রধান তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঢুকে গেছে আমার উপরে।
কারা?
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার সবার মানে স্বামী সবাই মিলে মারা মেরেছে আমাকে।
ব্যাপারটা হচ্ছে, এটা তো সরকারি মিটিং, সরকারি মিটিংয়ের সমস্ত সদস্যকে মিটিংয়ে ডাকানো হয়েছে। ডাকার পরে মিটিংয়ে সুষ্ঠুভাবেই হচ্ছিলো। হওয়ার পরে অফিসারও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সমস্ত ব্যাখ্যা করলাম, আমি সমস্ত জিনিস ব্যাখ্যা করলাম কি যেহেতু বন্যা বন্যা হলে বন্যাতে অনেক কিছু খরচ হয়, যেমন নৌকা নৌকা চললে, খিচুড়ি রান্না করলে, যেহেতু খিচুড়ি রান্না হয়নি, যেহেতু বাইরে আমাদের নৌকা চলেছিল, সেইগুলো তো বিল দিতে হবে। আমাদের তিরপাল আর ত্রাণ ট্রাণ আনতে যে খরচ পানি হয়, সেই জন্য স্যাপটা নিতে হয়। সেই স্যাপের জন্য ওরা বলছে আমরা স্যাপ কোনো মতে নিতে দিব না।
কারা বলছে?
এই এই যে যাদের জন্য আমরা অভিযোগ করলাম, যারা মেরেছে অর্চনা মণ্ডলকে, যাদের নামে অভিযোগ করলাম, শঙ্কর মণ্ডল, খগেন সরকার, নিখিল মণ্ডল, তারপরে আপনার ওই প্রিয়া, হ্যাঁ, সুশান্ত মণ্ডল, এই সমস্ত মেম্বার মেম্বার ছিল এবং কিছু কিছু লোক গুন্ডা বাহিনীও তারা নিয়ে এসেছিলো। সরকারি মিটিং হওয়ার সময় আমি বলে দিয়েছিলাম কি মেম্বার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, কিন্তু ওরা জবরদস্তি সেই মিটিংয়ে ঢুকে গেছে।
এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া আক্রমণ করে বলেন, বন্যা ত্রাণের টাকা ভাগাভাগি নিয়েই বিজেপির মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি ঢাকতেই তারা একে অপরকে মারধর করছে।
সেটা নিয়ে ইনকোয়ারি হয়েছে, হাইকোর্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার এটাতে করছে বিজেপি, আর বলবে তৃণমূল করেছে। বিজেপি বিজেপির প্রধান দক্ষিণ চণ্ডীপুরে সে আজকে যে দুর্নীতি করেছে তার জন্য ওদের দলের মধ্যে মারপিট করে মাথা ফাটাফাটি। এটা হিরানন্দপুরেও হবে, হিরানন্দপুরেরও একই জিনিস। ফলে বিজেপিরা নিজেরা চুরি করে তৃণমূলকে চোর বলে। আজকে যে সমস্ত বিজেপির নেতা মানিকচকে আছে, একটা অচল পয়সা এরা। এদের এদের এখানকার যদি যারা বিজেপি করে তারা কিন্তু মাথায় হাত দিয়ে ভাবছে। সেই জন্য আমি বলছি যে এই যে এক গণ্ডগোল করেছে, এর আগের বারও প্রধানকে প্রধানের সঙ্গে একজনকে মেরেছিল, এরকম প্রধানের নামে কেস হয়েছিল, তখন তৎকালীন বিধায়ক। এবারও তারা গণ্ডগোল করেছে, তারা বুঝুক। আমি এটার ব্যাপারে কিছু বলতে চাই না, ওদের নিজের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু এটা সরকারি জায়গায় সরকারি টাকার তছরূপে দায়ে মারপিট, এই কারণেই এটাতে আমরা প্রকাশ করছি।
তবে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল দাবি করেন, ভুল বোঝাবুঝির কারণেই অশান্তি হয়েছে, বিষয়টি আলোচনা করে মিটিয়ে ফেলা হবে।
দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে একটা রেজুলেশন করার সময় বিজেপিরই প্রধান সদস্যদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাদের মধ্যে একটা ঝগড়া হয় আর কি রীতিমতো। দল এটা ভালোভাবে লিখছে না, দলের সাথে খবর এসছে দলের কাছে, এটা বসিয়ে মিটিয়ে দেওয়া যাবে। যেহেতু এত বড় একটা পরিবার, অনেক সদস্যের একটা পরিবার আছে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য সমস্যা তৈরি হয়েছে, দল সেটা বসে সমস্যা সমাধান করার চেষ্টা করবে তাদেরকে নিয়ে বসে, এবং খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে, যেন ফার্দার এই রকম ঘটনা যেন না ঘটে নিজেদের।
বন্যা বিধ্বস্ত মানুষের স্বার্থে বরাদ্দ টাকা খরচের স্বচ্ছতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন সেই টাকাকে ঘিরে বিজেপির অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে আসায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহল জুড়ে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা তিন নম্বর এলাকায় এক অজ্ঞাত পরিচয়ে কিশোরীর নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার দুপুরে আসানসোল পৌর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের সাত নম্বর খোলামুখ খনির কাছে পলাশবনের জঙ্গলে দেহটি পড়ে থাকতে দেখা যায়।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ডামরা তিন নম্বর এলাকায় এক অজ্ঞাত পরিচয় কিশোরের নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার দুপুর আসানসোলে পৌর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের সাত নম্বর খোলামুখ খনির কাছে পলাশ বনের জঙ্গলে দেহটি পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় সূত্রে দাবি, কিশোরীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। পরে প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহ পুড়িয়ে দেওয়ার চেষ্টাও হয়। জঙ্গলের মধ্যে পাতার নিচে আংশিক পোড়া অবস্থায় দেহটি পাওয়া যায়। তবে পুলিশ এখনো ঘটনার প্রকৃতি নিয়ে বিস্তারিত কিছু জানায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃতার পরিচয় এখনো শনাক্ত হয়নি। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করেও কেউ মেয়েটিকে চিনতে পারেননি।
আমি তো বেশ কিছুক্ষণ আগেই খবর পেলাম ফোনে যে এরকম একটা মেয়ে নাকি এখানে রাত্রেবেলা মার্ডার হয়েছে। আমি ছুটে এখন এলাম, এসে দেখি পুলিশ নিয়ে গেল। আমি তো কিছু বুঝতে পারলাম না, যদিও তবুও যেটুকু খবর পেলাম যে মেয়েটা নাকি ধর্ষণ করে এখানে ফেলে দেওয়া হয়েছে। এই জঙ্গল, চারিদিকে দু নম্বরই খাদান, আমাদের সব গ্রামের লোকেরও আসতে খুব ভয় লাগে। আপনারা হয়তো নিজেরাও এসেছেন, দেখেছেন পরিস্থিতি। জঙ্গল বেঁচে থাকুক, কিন্তু খাদান বা পাথর খাদান বা এই যে এই ধরনের কয়লা খাদানগুলোকে কেন্দ্র করে জঙ্গল গড়ে উঠেছে, যেখানে মানুষের আনাগোনা কম, সেখানে এইখান থেকে হুম বলবো সেখান থেকে এইখানে এসে এইভাবে কার্যকলাপ দুষ্কৃতীরা করছে, এটা আমাদের এলাকার জন্য খুব বিপজ্জনক।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। বৃহস্পতিবার রাতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে ধান্দাবাগে একটি বাড়িতে আগুন লাগে। জানা গিয়েছে, ধান্দাবাগের সিংপাড়া সন্দেশ মাহাতো নামে এক ব্যক্তির দুই সন্তানকে বাড়িতে রেখে স্বামী স্ত্রী মিলে বাজারে যান। হঠাৎ বন্ধুদের কাছ থেকে খবর পান বাড়িতে আগুন লেগেছে। বন্ধুরা তার দুই সন্তানকে বাড়ি থেকে বের করে নেন, জল দিয়ে আগুন নেভাতে থাকেন। ঘটনাস্থলে আসেন দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ।
বৃহস্পতিবার রাতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ধান্দাবাগে একটি বাড়িতে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ পৌঁছয়। জানা গিয়েছে, ধান্দাবাগের সিংপাড়ার সন্দেশ মাহাতো নামের এক ব্যক্তি দুই সন্তানকে বাড়িতে রেখে স্বামী স্ত্রী মিলে বাজার যান। হঠাৎ বন্ধুদের কাছ থেকে খবর পান বাড়িতে আগুন লেগেছে। বন্ধুরা তার দুই সন্তানকে বাড়ি থেকে বের করে নেন, জল দিয়ে আগুন নেভাতে থাকেন। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। দমকলের প্রাথমিক অনুমান, প্রদীপ থেকে আগুন লেগেছে। হতাহতের কোনো খবর নেই। এলাকাবাসীদের তৎপরতায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আমরা এসে দেখলাম যে ফায়ারটা আমরা আসার আগে তো আউট হয়ে গেছে। এবার ওনাদের বক্তব্য ছিল যেটা ওই প্রদীপ প্রদীপ দিয়েছিল, প্রদীপ থেকে আগুনটা আগুনটা স্প্রেড করেছে। তা যাই হোক, এটা মানে সন্ধ্যের দিকে বলে ব্যাপারটা কিন্তু অনেকটা সহজ ব্যাপারটা, অনেকটা মানে এটা রাতের দিকে বলে ব্যাপারটা অন্যরকম হতো। তবে আমি বলবো ওনারা যে প্রদীপ দিয়েছেন, প্রদীপ এমনভাবে দেবেন যাতে আগুনটা অ্যারেস্টেড থাকে আর কি, আশপাশে যাতে কোনো রকম দাহ্য বস্তু না থাকে। ওনাদের বাড়ির মালিককে আমরা বলে এলাম, এটা আপনারাও সব একটা নজর রাখবেন, প্রদীপ বা ধূপ যেখানে যা দেবেন আর কি, আশপাশে যাতে কোনো রকম দাহ্য বস্তু না থাকে। আগুনকে আগুন আমাদের তো সবসময় লাগে, কিন্তু আগুনকে আমরা এমনভাবে ব্যবহার করবো যাতে সেটা আমরা যাতে আমাদের কোনো ক্ষতির কারণ না হয়।
চলে যাও পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জের এগরা গ্রাম পঞ্চায়েতের সারদাপল্লী অনুরাগ ডাঙ্গার বাসিন্দারা দীর্ঘ আট থেকে দশ দিন ধরে পানীয় জলের সংকটে ভুগছেন। বাড়িতে জলের কানেকশন না থাকার পাশাপাশি রাস্তায় থাকা কলেও জল না আসায় ক্ষুব্ধ মানুষজন গাছের ডাল ফেলে রাস্তায় বিক্ষোভ দেখায় বাসিন্দারা।
রানীগঞ্জের এগরা গ্রাম পঞ্চায়েতের সারদাপল্লী অনুরাগ ডাঙ্গার বাসিন্দারা দীর্ঘ আট থেকে দশ দিন ধরে পানীয় জলের সংকটে ভুগছেন। বাড়িতে জলের কানেকশন না থাকার পাশাপাশি রাস্তায় থাকা কলেও জল না আসায় ক্ষুব্ধ মানুষজন। গাছের ডাল ফেলে রাস্তায় বিক্ষোভ দেখায় তারা। বাসিন্দারা জানান, তারা পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে বহুবার আবেদন করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে পথে নেমেছে তারা। পঞ্চায়েত উপপ্রধান জানালেন, রাস্তার পানীয় জলের পাইপলাইন খারাপ থাকায় কল থেকে জল আসছে না। বর্তমানে মেরামতের কাজ চলছে। পরিস্থিতি সাময়িকভাবে সামলানোর জন্য ট্যাঙ্কি থেকে জল সরবরাহ করা হচ্ছে। স্থানীয় পুলিশ ও পঞ্চায়েত কর্তৃপক্ষের আশ্বাস পেয়ে দীর্ঘ কোনো পথ অবরোধ থাকার পর অবশেষে উঠে যায় অবরোধ।
ঘটনাটা হচ্ছে আমাদের এখানে জল নেই, সারদা পল্লী, অনুরাগডাঙ্গা পুরো এলাকাতে জল নেই। আর এইদিকে গড়াইপাড়া, এইদিকে পুরো পাইপ লাইন বাড়িতে বাড়িতে গেছে, ওদের বাড়িতেও জল, বাইরেও জল, আমাদের বাইরের রাস্তাতেও জল নেই। আমাদের ঘরে তো কলের নেই, এত বড় রাম স্কুল, সরকারি স্কুল, সরকারি স্কুলে জল নেই। তাহলে
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলছে এখনো সাত দিন দশ দিনের কথা বলছে, এখন সাত দশ দিন পর পাওয়া যাবে। তো সাত দশ দিন আমরা কি করবো?
জল অসুবিধা আছে, পাইপ জাম হয়ে গেছে, ওই জন্য জল আসেনি।
পনেরো দিন ধরে,
চার পাঁচ দিন ধরে জল আসেনি, কাজ চলছে, লেবার চলে এসছে, তার তার বদলে টাঙ্কির ব্যবস্থা আমরা করা হয়েছে। যতদিন না জল আসছে টাঙ্কির ব্যবস্থা করা হয়েছে।
এরা তো বলছে জল পাচ্ছে না।
টাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু জলের প্রবলেম, ওরা ওই কলের জলটা চাইছে, টাঙ্কির জল প্রতিদিন দেওয়া হচ্ছে, এখনো এই মাত্র টাঙ্কি ঢুকছে।
ওইদিকে ঘরে ঘরে কল আছে, আবার দুয়ারও কল রয়েছে, কিন্তু এইদিকে কলে জলেই পড়া হচ্ছে না। এদিকে ঘরে তো ঢুকেই নাই, আর কলেও জল পড়ছে না।
কি কি পাড়া এটা?
এটা মেন রোডটা সারদা পল্লী, সারদা পল্লী, অনুরাগা ডাঙ্গা।
কতজন বসবাস করে এখানে?
পঁচিশ বছর ধরে।
মানে কতজন বসবাস করে?
বসবাস মোটামুটি অনেক লোকই করে, বহুত হাজার হাজার করে, হাজার হাজার।
কতদিন ধরে জল নাই?
আজ কুড়ি দিন জল নাই।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। টানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়ল ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়। এর ফলে সমস্যায় পড়েছেন পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। রাত থেকে শুরু হওয়া লাগাতার বৃষ্টি শুক্রবার বিদ্যালয়ের মাঠে হাঁটুর উপরে জল জমে যায়। অবস্থার খবর পেয়ে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছান ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ রায়, ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও অন্যান্য স্থানীয় নেতৃত্বরা।
টানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়ল ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়। এর ফলে সমস্যায় পড়েছে পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। রাত থেকে শুরু হওয়া লাগাতার বৃষ্টিতে শুক্রবার বিদ্যালয়ের মাঠে হাঁটুর ওপর জল জমে যায়। ফলে পড়ুয়াদের ভিজে জল পেরিয়ে ক্লাসে প্রবেশ করতে হয়। অবস্থার খবর পেয়ে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছান ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ রায়, ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। তারা বিদ্যালয়ের পরিস্থিতি ঘুরে দেখেন এবং আশ্বাস দেন সমস্যা সমাধান দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
আমরাও আশাবাদী যে খুব তাড়াতাড়ি শুরু হবে। যেহেতু এখানে হাইড্রেন্টটা নেই, আমাদের মাঠটা হলো ওদিকটা উঁচু আর এই আমাদের ন্যাশনাল হাইওয়ের দিকে এদিকটা নিচু, সুতরাং এদিকে যেহেতু জলটা বেরোতে পারছে না সেজন্য জলটা আটকে গেছে। তবুও আমরা এই ড্রেনগুলো ওদিকে একটা লেবার লাগিয়ে আমরা ওই পাশ দিয়ে জলটা বের করার চেষ্টা করছি। ওইখানেও কিছু পাতা টাতা আটকে ছিল, সেগুলো আমরা ইমিডিয়েটলি এখন পরিষ্কার করার চেষ্টা করি, তাতে কিন্তু সম্পূর্ণ জলটা বেরোবে না, যেহেতু এদিকটা ডাউন আর ওদিকটা আপ। এদিকটা যতক্ষণ আমাদের এই ড্রেনের সমস্যাটা সমাধান না হচ্ছে, ফোর লেনের যে সমস্যাটা, এটা শুধু আমাদের নয়, এখানকার সাধারণ জনগণেরও প্রচুর সমস্যা হচ্ছে। গত তিন চার বছর ধরে প্রচুর দুর্ঘটনা এই রাস্তায় ঘটেছে, আপনারা জানেন, এই ফোর লেনের কারণে। তা সেটা আমরা আশাবাদী যে ফোর লেনটা হয়ে গেলে এই সমস্যাগুলো ওপর দিয়ে যখন আমাদের একটা যখন ফ্লাইওভার হয়ে যাবে, যখন আমাদের স্কুলটা নিচে চলে আসবে, তখন বাচ্চাদেরও সেফটি সিকিউরিটি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সঠিক নিকাশির অভাবে বর্ষাকালে এই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রশাসনের উদ্যোগে এই সমস্যা স্থায়ী সমাধান হবে বলে আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ ও অভিভাবকেরা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।